সেকেন্ড রিপাবলিক যখনই বলবেন তখন আপনি আর সংস্কারের কথা বলতে পারবেন না। প্রথমত আমরা ৩০০ আসনে আপাতত প্রস্তুতি নিচ্ছি, আর নির্বাচনে জোট মহাজোট এসব সমীকরণ আসলে নির্বাচনের তফসিল ঘোষণার পরেই আমরা বুঝতে পারবো আমরা কোন দিকে যাব। এখনও নির্বাচনের তফসিল ঘোষণা হয় নাই, তো সামনের পরিস্থিতি, রাজনৈতিক অবস্থা বিবেচনা করে আমরা সেই সিদ্ধান্তে উপনীত হব বা সেই সিদ্ধান্তে যাব। এখনও আমাদের জোট করার বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয় নাই, তবে আমরা এককভাবে ৩০০ আসনে প্রস্তুতি নিচ্ছি। গণ অধিকার পরিষদের প্রার্থীরা নিজ নিজ এলাকায় গণসংযোগ করছেন, জনগণের কাছে যাচ্ছেন, তাদের যে কমিটমেন্ট, যে অঙ্গীকার, এগুলো তারা ব্যক্ত করছেন, এলাকাকে নিয়ে তাদের পরিকল্পনা তারা জানাচ্ছেন। ইনশাআল্লাহ আমরা আশাবাদী যে বিগত ৫৪ বছরে বাংলাদেশের যে রাজনৈতিক কালচার, এই কালচার থেকে বেরিয়ে আমরা বাংলাদেশকে এখন সত্যিকারের একটা বাংলাদেশ বানাতে চাই, জনগণের বাংলাদেশ বানাতে চাই। বিগত সময়ে যে দলগুলো দায়িত্বে ছিল সরকার পরিচালনার, তারা আসলে জনগণের সাথে বারবার প্রতারণা করেছে। জনগণের সাথে যে কমিটমেন্ট, যে অঙ্গীকার তারা নির্বাচনের আগে করেছে, সেগুলো কিন্তু নির্বাচনের পরে তারা বারবার ব্রেক করেছে। এই জন্য বাংলাদেশের জনগণ বিগত সময়ের নেতৃত্বের প্রতি আশাহত এবং তারা আসলে এরকম গতানুগতিক নেতৃত্ব দিয়ে আর পরিবর্তনের কোনো স্বপ্ন দেখছে না। সেই জায়গা থেকে আমরা যেহেতু একটা বিপ্লব করেছি এবং বিপ্লবের মাধ্যমে নতুন একটি সরকার আমরা ক্ষমতায় নিয়ে আসছি, আমরা বিশ্বাস করি তারুণ্যের সম্মিলিত যে প্রচেষ্টা, তারুণ্যের সম্মিলিত যে চেষ্টা, এই চেষ্টার মাধ্যমে জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ আমরা ইনশাআল্লাহ বিনির্মাণ করতে পারবো। তার ওই ধারাবাহিকতায় তরুণ নেতৃত্বের মাধ্যমে আমরা এই ঠাকুরগাঁও ২ আসনটাকে ঢেলে সাজাতে চাই। বিগত সময়ে এই আসনে যারা নেতৃত্বে ছিল এরা জনগণের সাথে বারবার প্রতারণা করেছে। আজকে যারা নতুন ওই যে নেতৃত্বে আসছে, এরা গণপরিষদের কথা বলে, নতুন সংবিধানের কথা বলে, আবার ওই সেকেন্ড রিপাবলিক ইত্যাদি ইত্যাদি। আমি মনে করি এগুলো একবারেই ভেগ একটা আলোচনা। এই গণপরিষদ, নতুন সংবিধান, নতুন রিপাবলিক বা সেকেন্ড রিপাবলিক, এগুলো বলতে তারা কি বুঝেন আর জনগণকে কি বুঝাতে চান আমরাও জানি না, তারা নিজেরও জানে না। কারণ একটা কথা মনে রাখতে হবে, সেকেন্ড রিপাবলিক যখনই বলবেন তখন আপনি আর সংস্কারের কথা বলতে পারবেন না। সংস্কার, সেকেন্ড রিপাবলিক, এই দুটো বিষয় একসাথে কখনোই চলতে পারে না। আপনারা একদিকে বলছেন সংস্কার করব, আরেকদিকে বলছেন আমরা এই সংবিধান চাই না, নতুন সংবিধান চাই, সেকেন্ড রিপাবলিক চাই। এগুলো তো হাস্যকর কথা ভাই। আজকে যখন আপনি সেকেন্ড রিপাবলিক বা নতুন সংবিধানের কথা বলছেন, তাহলে আপনি কেন এই বিদ্যমান সংবিধানের হাতে উপরে হাত রেখে শপথ নিলেন? যেদিন আপনি শপথ নিয়েছিলেন সেদিন আপনার মনে ছিল না আরে এই শেখ হাসিনার সংবিধান ছুঁড়ে ফেলে দিয়ে আমরা বিপ্লব করেছি, সেদিন আপনার মনে ছিল না? তাহলে আপনি একটা সংবিধান ফেলে দিয়ে বিপ্লব করলেন, বিপ্লবের পরে সরকারের দায়িত্ব নেওয়ার জন্য, এমপি হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য বাকবাকুম বাকবাকুম করে সেই ফেলে দেওয়া সংবিধান ডাস্টবিন থেকে তুলে এনে ওই সংবিধানের হাতে হাত রেখে আপনি শপথ নিলেন, মন্ত্রী হলেন। আর মন্ত্রীর ৭ মাস পেরিয়ে আজকে যখন জনগণের দায়িত্ব আপনি পালন করতে ব্যর্থ হচ্ছেন, জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে পারছেন না, তখন বলছেন এই সংবিধান হবে না, এই সংবিধান দিয়ে কোনো পরিবর্তন আসবে না। What is this? এগুলো তো জনগণের সাথে প্রতারণা। আপনারা কি করতে চান সেটা পরিষ্কারভাবে জনগণের সাথে তুলে ধরেন। আপনারা গণপরিষদের কথা বলছেন, গণপরিষদ নির্বাচন কিভাবে হবে, কোন প্রক্রিয়া হবে, তার কোনো রোডম্যাপ আছে?
এই সরকারকে রোডম্যাপ দিতে বলেন, পরিষ্কার রোডম্যাপ, জনগণ সিদ্ধান্ত নেবে। তারা এখন পর্যন্ত জাতীয় নির্বাচনের যে কথা বলেছে এটাই ক্লিয়ার না। প্রধান উপদেষ্টা কোনো সময় বলছেন ডিসেম্বর সময় বলছেন, তিনিও পরিষ্কার কোনো রোডম্যাপ জনগণের সামনে হাজির করছেন না। তো এই বিষয়গুলো নিয়ে জনগণের মধ্যে কিছুটা সন্দেহের উদ্রেক হয়েছে। আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো, আপনি বাংলাদেশের সম্পদ, অ্যাসেট, আমরা আপনাকে হারাতে চাই না। আপনার কাছে অনুরোধ থাকবে, আপনি অতি দ্রুত জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী আপনি একটা পরিষ্কার রোডম্যাপ জনগণের সামনে উপস্থাপন করেন। আপনি কি করতে চান, বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে চান, আপনি জনগণের সামনে হাজির করলে আমরা বিশ্বাস করি এদেশের জনগণ। আমাদের বক্তব্য একটাই যে আমরা চাঁদাবাজি, টেন্ডারবাজি এরকম রাজনীতি দেখতে চাই না, হানাহানি রাজনীতি দেখতে চাই না, মারামারি রাজনীতি দেখতে চাই না। আমরা একটা সুন্দর সমৃদ্ধ সহমর্মিতার রাজনীতি দেখতে চাই। আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই এক এলাকার মানুষ। একজন অন্য দল করে তা বলে আমি তার মাথা ফাটাই দেবো, তার জমি দখল করব, তাকে মারপিট করব, এইরকম রাজনীতি আমি এই এলাকায় দেখতে চাই না। আমরা এখান থেকে বেরিয়ে আমরা একটা সুন্দর রাজনীতি প্রতিষ্ঠা করতে চাই। সবাই এলাকার সন্তান, এই এলাকার নাগরিক। রাজনৈতিক কারণে কেউ যাতে হয়রানির শিকার না হয়, কেউ যাতে হামলার শিকার না হয়, মামলার শিকার না হয়, এই বিষয়গুলো আমরা বারবার খেয়াল করছি এবং এই বিষয়গুলো আমরা ইনশাআল্লাহ খেয়াল করব। তবে মনে রাখতে হবে, আগের জামানা বর্তমান জামানা কিন্তু এক নয়। কেউ যদি মনে করে আগের মতো আমি চাঁদাবাজি করবো, টেন্ডারবাজি করবো, জনগণ কিন্তু ছাড় দেবে না। সেই বিষয়টা খেয়াল রাখবেন। ইনশাআল্লাহ আমরা চাই জনগণের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে।